তো হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার। তো গাইস এখন ঘড়ি কাটে বাজে আটটা বেজে পনেরো মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম। আর কালকে রাতেও না বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে? এখন জাস্ট বৃষ্টিটা নেই, কিন্তু পরিস্থিতি আর অবস্থা দেখো গাইস কি হয়েছে বাগানের রাস্তার, দেখো অবস্থা। কিন্তু দিনটা দেখতে সুন্দর লাগছে, গ্রিন গ্রিন ও ব্যাপক, তাই না? আকাশেও মেঘ নেই এখন, ক্লিয়ার সব, ঠিক আছে? তো গাইস এখন জাস্ট আমি কন্টিনিউ ব্লগটা শুরু করলাম। আমি এসেছি একটু বাড়ির পিছন দিকে। তো এখন আমি এখানে মুখটা ধুয়ে নিই, মুখ ধুতে এসেছি আর কন্টিনিউ ব্লগটা এখন স্টার্ট করলাম। মুখটা ধোয়ার পর যাব বাড়ি, ঠিক আছে? চলো তোমরা ব্লগটা দেখো গাইস। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তে লাগলো, ঠিক আছে? ক্যামেরাতে তোমরা হয়তো বুঝতে পারবে না, দেখো প্রচুর ঝিরি ঝিরি পড়তে লাগলো এখন, বুঝতে পারবে না হয়তো ক্যামেরায়, বোঝা যায় না গাইস, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন শুরু করা যাক ভিডিও, দেখতে থাকো। সো গাইস তো দেখো অনেক দিন পর মাঠে এসেছি, ঠিক আছে? পাটের অবস্থা দেখো গাইস, সব পাট পড়ে গিয়েছে। তো দেখো গাইস পাটের অবস্থা, সব পড়ে গিয়েছে। পাট অনেক মোটাও হয়েছে, ভালো হয়েছে, কিন্তু গাইস সব থেকে বড় ব্যাপার হলো পাট পড়ে গিয়েছে, ঠিক আছে? তো অবস্থা খারাপ গাইস, তার তার কারণ এই আগে দাঁড়াও একটু one minute one minute guys one minute. তো গাইস দেখো পাটের অবস্থা এরকম, ঠিক আছে? তো এই যে এটাই হলো সেই পুকুরটা, যেটা আমাদের মাথার মানে শেষে ছিল, জমির মাথার। তো অবস্থা দেখো সব পুরো সব দিকে জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে, সব পাটে। তো দেখো দেখো গাইস অবস্থা কি হয়েছে, সব পড়ে গিয়েছে গাইস। পাট ভালো আছে কিন্তু সব পড়ে গিয়েছে, দেখো এই হলো অবস্থা। হুম চলো যাওয়া যাক।
তো চলো ব্লগটা দেখো। ওকে, ওয়েদার দেখো গাইস, ওয়েদার ওয়েদার কি দেখো, মেঘ লাগিয়েছে এইদিকে, মেঘ, কালো মেঘ গাইস। হঠাৎ যদি বৃষ্টি চলে আসে অবস্থা খারাপ, ভয়ঙ্কর মেঘ। এই দিকটা পরিষ্কার, এই যে গাইস দেখো মেঘ, এই যে দেখো বাবা এখন ঘাস কাটছে এখানে, ঠিক আছে। দেখো মেঘ, দেখো অবস্থা কি। তো চলো ব্লগটা দেখো। এই মুহূর্তে অতিরিক্ত মেঘ গাইস, দেখো আকাশের অবস্থা দেখো, হঠাৎ করে এত মেঘ। দেখো গাইস মেঘ দেখো, দেখো তোমরা মেঘের অবস্থা, ঠিক আছে, অবস্থা দেখো মেঘের। ও ভাই মেঘ দেখো মেঘ। যাই হোক তাড়াতাড়ি করে মাঠে থেকে বেরিয়ে যাবো, কারণ হঠাৎ যদি বৃষ্টি চলে আসে তো বাড়ি যাওয়া খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো। এই যে দেখো ঘাস বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন বেরিয়ে যাবো মাঠে থেকে, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, তোমরা ব্লগটা দেখো। Okay
One hour later.
So guys, তো আজকে গিয়েছিলাম মাঠে, তোমাদের বললামই, ঠিক আছে, আর দেখালাম। তো যাই হোক গাইস, আজকে মাঠে না কি বলবো, পাটের অবস্থা, এক সাইড পড়ে গিয়েছে পাট, ঠিক আছে। আর পাট পড়েছে মানে মাঠে আসা যায় না গাইস, পুরো জমিতে যে পাট পড়েছে হাঁটা যায় না পাটের মধ্যে দিয়ে, ঠিক আছে। খুব কষ্ট করে এসেছি, গিয়ে দেখে এসেছি পাটটা। তারপর ঘাস নিয়ে এসেছিলাম, ঘাস নিয়ে এসে যে দেখো ঘাসটা কেটে দিয়েছি, ঠিক আছে, গরু খাওয়ার জন্য কেটে দিয়েছি। তো জাস্ট এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে সাড়ে দশটা, ঠিক আছে, সাড়ে দশটা বেজে গিয়েছে। তো এখন ঘুমাতে হবে। তো আজকে তাড়াতাড়ি শেষ করছি ব্লগটা, ঠিক আছে। তো আজকের ব্লগটা তেমন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর ওয়েদারটাও খুব খারাপ হয়ে গিয়েছিলো মাঠে, জাস্ট আমরা বাড়ি ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে please like comment share subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you guys.